আপনি যদি পজিটিভ মানুষের সঙ্গে আধা ঘন্টা সময় ব্যয় করেন, তাহলে আপনার কাজের প্রোডাক্টিভিটি, পজিটিভ এনার্জি, আপনার কাজ করার আগ্রহ বেড়ে যাবে 11% ওই দিনের জন্য। অন্যদিকে আপনি যদি নেগেটিভ মানুষের সাথে মিশেন, আধা ঘন্টা সময় ব্যয় করেন, তাহলে আপনার ওই দিনের প্রোডাক্টিভিটি কমে যাবে 50%। তাহলে আমরা কার সাথে মিশবো?
পজিটিভ।
পজিটিভ। পজিটিভ লোক চিনব কিভাবে? যে মানুষটা সবসময় আপনাকে অনুপ্রেরণা দেয়, যে মানুষটা আপনাকে শেখানোর কথা বলে, যে মানুষটা আপনাকে ডেভেলপমেন্টের কথা বলে, তারাই পজিটিভ মানুষ। এবং আজকে এই যে আইবিডব্লিউএফ এর এই সম্মেলনে আপনারা যারা এসেছেন, আপনাকে যারা উদ্বুদ্ধ করেছে, প্রত্যেকটা মানুষই পজিটিভ মানুষ। সেজন্য এই পজিটিভ মানুষ সবার জন্যই দিব একটা জোরে করতালি। আমরা জানি আপনারা নাকি খুব সাহসী মানুষ, আমাকে বলছে যে আপনারা নাকি ব্যবসায়ী মানুষ, খুবই সাহসী। আমি এবার আপনাদের মধ্যে থেকে দুজন সাহসী মানুষ দেখতে চাই। যে দুজন সাহসী মানুষ এই পেন্সিল একজনে ধরবেন, আরেকজন এক আঙ্গুল দিয়ে বাড়ি দিয়ে ভেঙে ফেলবেন। দুজন সাহসী লোক দেখতে চাই, কোন দুজন আসতে চায়? রাইট, চলে আসবেন স্টেজে। স্টেজে লাফ দিয়ে চলে আসেন, কোনো ফ্যাক্টরির উপর দিয়ে আসতে হবে না, কোনো ব্যাপারই না। ইয়াস, চলে আসবো। রাইট, পেন্সিল এক আঙ্গুল দিয়ে ভাঙবেন ওনারা, সেজন্য চলে আসছেন। আমি জানি আপনাদের এখানে অনেকেই আছেন, অনেকে মনে করছেন, এই যে আমাদের এখানে আছেন অনেকেই, বা সব জায়গাতেই আপনারা মনে করছেন এক আঙ্গুল দিয়ে একটা পেন্সিল ভাঙা সম্ভব না, আঙুল ভেঙে যেতে পারে, ব্যথা পেতে পারেন, অনেক কিছু হতে পারে। আচ্ছা, আপনি কি ভাঙতে চান? দুজনে ভাঙতে চাই? রাইট। আমরা একটু বলে নিই, এই অ্যাক্টিভিটি করতে গিয়ে যদি কোনো কারণে ওনাদের আঙুল ভেঙে যায়, ব্যথা পায়, সেই ক্ষেত্রে আইবিডব্লিউএফ, আমি, ফুটি কেউই দায়ী থাকিব না। আপনারা কি রাজি? ওনারা তাও রাজি। বাই the way, আমাদের উপরে দুজন কলিগ আছেন, আমি একটু দেখতে চাই। শাহেদ, ইয়েস, শাহেদ কোথায়? শাহেদ এখানে আছেন, রাইট। আমাদের এখানে আছেন সাজ্জাদ, রাইট, সাজ্জাদ আছেন। এখানে আরেক কলিগ আছেন, ওনাদের হাতেও আমরা পেন্সিল দিয়েছি, বক্স, নতুন পেন্সিল। ওনারা যদি ভাঙতে পারে, এরপর দেখতে চাই আপনারা ওনাদের কাছ থেকে পেন্সিল নিয়ে ভাঙা শুরু করে দিবেন। কেন ভাঙবেন আসতেছি সেখানে, একটু দেখবেন ওনারা ভাঙতে পারেন কিনা। প্লিজ ধরবেন।